আমার শাশুড়ি মায়ের সাথে তুমুল ঝগড়া শেষে আমার ননদ আমার কাঁধে সব দোষ চাপিয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। বেরোনোর সময় বলল, মায়ের মাথাটা বেশ ভালো করে চিবিয়ে খেয়েছো, তোমার মা বুঝি এসব শিখিয়েছে তোমাকে, তাই না? আমার মা নেই, ছোটবেলায় মারা গিয়েছে। কথাটা তার অজানা নয়, তবুও মাকে তুলে এমন কথা বলার বেশ ঘৃণাই লাগলো তার উপর। নরম সুরে বললাম, আমার মা আমাকে খুব বেশি শিক্ষা দিতে পারেনি, তবে যতটুকু শিক্ষা দিয়েছে তাতে তিনি কখনো এসব খারাপ শিক্ষা দেয়নি। তিনি বারবার করে বলেছেন, বড়দের গায়ে হাত তুলবে না, সম্মান দেখাবে। যদি সে কথা না শেখাতো তবে এখন আপনার গালে অন্তত একটা চড় মারতাম আমি। ননদ কিছু বলল না, বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল, তারপর বেরিয়ে গেল। শাশুড়িমা বললেন, বেলা, ঘরে যাও। মাথা দুলিয়ে ঘরে চলে এলাম। ঘর ফাঁকা, আমি ছাড়া আর কেউ নেই। রিফাত অফিসে গিয়েছে বেশ অনেকক্ষণ। সকাল 9টা থেকে তার অফিসের সময় শুরু হয়, ফিরতে রাত 8টা বাজে। এই দীর্ঘ সময়ে কথা বলার জন্য আমার কোনো সঙ্গী নেই। টুকটাক ঘরের কাজকর্ম করতে শাশুড়ি মায়ের সাথে যা কথা হয় তাই। ঘরের মানুষ বলতে এই তিনজনই। গতকাল ননদ এসেছিল, আজ সকালেই চলে গেল। এই বছরের মার্চ মাসে আমার বিয়ে হয়েছে, এখন অক্টোবরের শেষের দিকে। এই কয়েক মাসের ভেতরে যতবারই সে এসেছে মায়ের সাথে ঝগড়াঝাটি করে ফিরে গিয়েছে। কি নিয়ে ঝগড়া সে ব্যাপারে আমি কিছুই জানি না, তবে সে বেশিরভাগ সময়ই আমার দোষ দেয়। কুৎসিত ভঙ্গিতে বলে, তুমি মায়ের মাথাটা চিবিয়ে খেয়েছো। শাশুড়িমা নির্বিকার মানুষ, এতদিনেও তার সাথে আমার কিছুই হয়নি। ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, সামান্য মনোমালিন্যও কখনো হয়নি। তিনি সবসময় আমাকে ছাড় দিয়ে চলেন। বিয়ের প্রথম দিকে রান্না করতে প্রায়ই সব গুলিয়ে ফেলতাম। সেবার বিরিয়ানি লবণ দিতে ভুলে গেলাম, ঘর ভর্তি মেহমান। শাশুড়িমা আগ বাড়িয়ে সব দোষ নিজের কাঁধে নিয়ে নিলেন। সহজ গলায় বললেন, মানুষের ভুল হতেই পারে, এটা কোনো বড় ব্যাপার না। ঘর ভর্তি লোকের কেউই কোনো কথা বলল না। পাতে গাদা গাদা কাঁচা লবণ নিয়ে খাওয়া শেষ করলো। এই ঘটনার জন্য আমি তাকে ধন্যবাদ দিতে পারিনি, অথচ আমার উচিত ছিল খুব গুছিয়ে কিছু কথা বলা, খানিকক্ষণ জড়িয়ে ধরে বসে থাকা, ভালো মন্দ কিছু উপহার দেওয়া। সেসবের কিছুই করা হয়নি। কেন হয়নি কে জানে, শত চেষ্টা করেও নিজের সাথে পারিনি। গলা দিয়ে স্বর বের হয়নি। দুপুরের খাওয়া শেষে একটু ঘুমিয়ে পড়েছিলাম। দরজা খটখট শব্দে জেগে উঠলাম। এই সময় আবার কে এলো? তড়িঘড়ি পায়ে ছুটে গিয়ে দরজা খুলে দিলাম। সুমনের মা এসেছে। ভদ্রমহিলা আমাদের পাশের বাসায় থাকে। বেশ কিছুদিন হলো শাড়ির ব্যবসা শুরু করেছে। দুহাতে জাম্বো সাইজের দুটি ব্যাগ ধরে আমাকে দিয়ে তাকিয়ে আছে। হাসি হাসি মুখ তার। ঠোঁটের একপাশে পানের পিক লেগে আছে। দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে এসে বসুন। সে না হয় এলুম, তোমার শাশুড়ি কোথায়? আম্মা আম্মা কোথায় সে কথা তো বলতে পারি না, ঘরে থাকবেন হয়তো। একটু দেখো তো, দুটো শাড়ি নিয়েছিল, শাড়ি টাকা নিতে এসেছি। শাড়িগুলো সাথে করে নিয়ে এসেছি, দেখো তো পছন্দ হয় কিনা। আমি তার দিকে তাকিয়ে অল্প হাসলাম, তারপরে নিচু গলায় আম্মা আম্মা বলে ঘরের ভিতরে ঢুকলাম।
শাশুড়িমা বাড়িতে নেই, কখন কোথায় গিয়েছেন বলে যাননি। সুমনের মা বেশ অভাব হলো। চিকন গলায় বলল, তোমাকে না বলে বেরিয়ে গেল? ঘুমিয়েছিলাম, বোধহয় জাগাতে চাননি। আশেপাশে কোথাও গিয়েছে, চলে আসবে। তা বেশ ভালো কথা, তোমার শাশুড়ির এই গুণটা আছে, বউদের বেশি খাটায় না। আমাদের শাশুড়ি হলে তো হিড় হিড় করে টেনে তুলতো, ভর দুপুরে ঘুমানোর জন্য বেশ কিছু কথাও শুনিয়ে দিত। তা তোমাকে কিছু বলে না বাপু? না কাকিমা, আম্মা আমায় কিছু বলেন না। তা জানি, আপা হলেন মাটির মানুষ, সংসারের সব দিকে নজর দিয়ে চলে। এই তো আমার থেকে দুটো শাড়ি নিল, বলল মেয়েটা কতদিন পর এসেছে, একটা কিছু তো কিনে দিতে হয়। খুব দামি দুটো শাড়ি নিয়েছে। আমি বললাম, আপার মতো মা আর কোথায় পাওয়া যায়? মেয়ে এসেছে দুই দুটো শাড়ি, সে বলল একটা মেয়ের, অন্যটা তোমার জন্য নিয়েছে। তা তোমাকে কোনটা দিয়েছে? গোলাপি রঙের শাড়িটা দিয়েছে? ডানে বামে মাথা দুলালাম। শাশুড়ি মা আমাকে কোনো শাড়ি দেননি। সুমনের মা ভীষণ অবাক হলো, বিস্মিত গলায় বলল, সে কি কথা, তোমাকে কোনো শাড়ি দেয়নি? তার কথা জবাব দিলাম না, শান্ত চোখে তাকিয়ে রইলাম। সে শাড়ির ভাঁজ খুলতে খুলতে বলল, তাহলে হয়তো মেয়ের সাথে পারেনি। আপনার কথা ঠিক বুঝলাম না। আরে আমাদের মিলি ছোট থেকেই একটু হিংসুটে স্বভাবের। শাড়ি কেনার সময় আপা যখন তোমার কথা বলল তখনই তো তেতে উঠল, বলে পরের মেয়েকে তো মাথায় তুলো না, আমাকে দিলেই তাকে দিতে হবে কেন? ছোট তো ওকে কাপড় চোপড় কিনে দিচ্ছে। বাবারে বাবা, কথায় কথায় ঝগড়ায় বাঁধিয়ে ফেললো আমার সামনে। বোঝো অবস্থা। শুধু কি তাই, গোলাপি রঙের ওই একটা শাড়ি ছিল, সেটা নিয়েও খানিকক্ষণ কথা কাটাকাটি হলো। কি বলবো বুঝতে পারলাম না। বিব্রত মুখে এদিক ওদিক তাকাতে লাগলাম। তাহলে এই ব্যাপার ঘটেছে। শাশুড়ি মা আমায় শাড়ি দিতে চেয়েছে বলেই ননদ ওসব কথা বলল। আমার মা নেই, তাই হয়তো বুঝতে পারি না মায়ের ভালোবাসার বাঘ কাউকে দেওয়া যায় না। পরের মেয়েকে তো নাই, নাকি যায়? মায়েরা কি তাদের একাধিক সন্তানকে ভালোবাসে না? সুমনের মা আরো খানিক গল্পগুজব করলো, তার কথাতে মন লাগতে পারলাম না। হঠাৎই খুব খারাপ লাগছে, কাঁদতে ইচ্ছা করছে। ঘণ্টাখানেক পর শাশুড়িমা এলেন। তার হাতে কাগজের ঠোঙায় মুড়ি মাখা। ঠোঙাটা আমার হাতে দিয়ে বললেন, কাল বলছিল না মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে তোমার? ফেরার পথে দেখলাম তাই নিয়ে এলাম, ঝাল কমিয়ে এনেছি, ধরো, না রেখে খেয়ে ফেলো, নেতিয়ে গেলে তখন আবার ভালো লাগবে না। চোখ জ্বালা করছে, গলা জড়িয়ে আসছে। অস্পষ্ট দৃষ্টিতে ঠোঙা হাতে নিয়ে ঘরে চলে এলাম। খানিকক্ষণ বাদে শাশুড়িমা আমার ঘরে এলেন। গোলাপি রঙের একখানা শাড়ি খাটের উপর ছড়িয়ে বললেন, দেখো তো পছন্দ হয় কিনা। শাড়ির দিকে তাকালাম না, শাশুড়ি মায়ের চোখে চোখ রেখে বললাম, আমার জন্য নিজের মেয়ের সাথে ঝগড়া করলেন কেন? ভেবেছিলাম তিনি খুব কঠিন কথা বলবেন, কিন্তু বললেন না। শান্ত ভঙ্গিতে আমার পাশে বসলেন। অসম্ভব কোমল গলায় বললেন, মায়েরা সন্তানদের মাঝে কখনো বিভেদ করে না।
তবুও সেসব কথা থাক, শাড়ি পছন্দ হয়েছে কিনা সেটা বলো। খুব পছন্দ হয়েছে। তাহলে একটা কাজ করো, তোমার অপরাজিতা গাছে বেশ কয়েকটা ফুল ধরেছে, ওগুলো নিয়ে আমায় এক কাপ চা করে দাও। শুনেছি এই ফুলের চা নাকি খেতে দারুণ লাগে। মাস তিনেক আগে বেলকনি টবে বেশ কয়েকটা বীজ লাগিয়েছিলাম, দুটো চারটা ফুল ধরেছে। সেই থেকেই এদের যত্নাত্তি করছি। পানি সার কোনো কিছুই কমতি নেই। টব ঘুরিয়ে ঘুরিয়ে রোদের জায়গায় রেখেছি। এতদিনে ফুল ধরেছে। সবুজ পাতার মাঝে নীল ফুলগুলোকে দেখতে চমৎকার লাগছে। নরম হাতে ফুল তুলে নিলাম। একটু মায়া লাগছিল, তবুও তুললাম। চা বানিয়ে শাশুড়ি মায়ের কাছে নিয়ে এলাম। তিনি চায়ের কাপে হাতে নিয়ে আমাকে দিকে তাকালেন, শান্ত গলায় বললেন, এখানে বসো আমার পাশে। আমি তার পাশে বসলাম। কয়টা ফুল ধরেছিল? ৮টা। সবগুলো তুলে ফেলেছ? হ্যাঁ মা। এত যত্নের গাছের ফুল তুললে খারাপ লাগেনি? একটু লেগেছে। গাছটা মরে গেলে কষ্ট হবে না? তা হবে, অনেক যত্ন নিয়ে বড় করেছি তো, তাই আর কি। মানুষের সম্পর্কগুলো গাছের মতো যত্ন দিয়ে তৈরি করতে হয়, নয়তো আগাছায় শেষ করে ফেলে। তুমি আমার কাছে জানতে চাইলে না মেজের মেয়ের সাথে ঝগড়া করি কেন? আমি ওর সাথে ঝগড়া করি না, ওকে সম্পর্কের গুরুত্ব বোঝাতে চাই। ও সেসব বুঝতে পারে না। যুগের বস্তা পচা নিয়মে কর্তৃত্ব ফলিয়ে টিকে থাকতে চায়। ক্ষমতার জোর ক্ষমতা থাকা পর্যন্তই, কিন্তু ভালোবাসার যত্নের এসবের জোর অসীম পর্যন্ত ছড়িয়ে আছে। আমার কথা বুঝতে পারছো? হ্যাঁ পারছি। ইচ্ছে করলেই আমি তোমার সাথে উঁচু গলায় কথা বলতে পারি, কাজের ভুল ধরে দুটো কথা বেশি শুনিয়ে দিতে পারি, কিন্তু তাতে কি খুব বেশি লাভ কি হবে? হবে না। তুমি নিজের মনে আমার প্রতি ঘৃণা পুষে রাখবে, ঘৃণা না পুষলেও ক্ষোভ জমিয়ে রাখবে। এতটুকু জীবনে ঘৃণা পেলে সার্থকতা আর কোথায় পাবো? আমি তার কথার জবাব দিতে পারলাম না। চা শেষ। তিনি আমার হাতে চায়ের কাপ ধরিয়ে দিয়ে বললেন, লোকে ঠিকই কথা বলে, অপরাজিতা ফুলের চা খেতে খুব লাগে। পরের বার ফুল ধরলে আরো এক কাপ বানিয়ে দিও। সন্ধ্যা নেমে গেছে। বেলকনির বাতাস ঠান্ডা, গায়ে লাগলে কেমন শীত শীত করে। শাড়ির আঁচলটা আরো একটু গায়ে জড়িয়ে নিলাম। আনমনে বললাম, আমার এই গাছের সবগুলো ফুল আপনার জন্য মা, এই ফুলের চাও আপনার। আমি আমার নিজের মাকে কখনো পাইনি, মায়ের ভালোবাসাও পাইনি। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, সেজন্যই বোধহয় আপনার কাছে নিয়ে এসেছে। হয়তো জানেন না আপনি সমুদ্রের অতলে লুকিয়ে থাকা দামি রত্নের মতো মূল্যবান। আপনার চিন্তাগুলোও তেমন। চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিলাম। বাতাসে হালকা ধরনের মিষ্টি গন্ধ ছড়িয়ে আছে। রিফাত এসেছে। এই গন্ধ ওর পারফিউমের। রিফাত সোজা বেলকনিতে চলে এলো। বিস্মিত গলায় বলল, শাড়ি কোথায় পেলে? মা দিয়েছে। মা? ওর বুঝতে একটু সময় লাগলো। শাশুড়ি মাকে আমি আম্মা বলে ডাকি, এরপর থেকে হয়তো মা ডাকবো, কি জানি, বোধহয় পারবো না, গলায় জড়িয়ে যাবে। রিফাত হাসলো, খুশি খুশি গলায় বলল, তুমি মাকে কি দিয়েছ? আমি মাকে অপরাজিতা ফুলের চা দিয়েছি। সে আর কথা বলল না, শান্ত চোখে তাকিয়ে রইল।
অন্ধকার গাঢ় হচ্ছে। এই গাঢ় অন্ধকারের ভেতরেও শাড়ি গোলাপির রং কেমন যেন জ্বলজ্বল করছে, ভালো লাগছে দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গল্পটি লিখেছেন ফারহানা কবির মানাল আপু। আসলে কি বাস্তব জীবনে যদি এরকম হয় তাহলে কি প্রত্যেকটা মেয়েই অনেক সৌভাগ্যবতী হয় যদি তার শাশুড়িটা ভালো হয়। কারণ মেয়েরা যখন শ্বশুরবাড়িতে আসে তখন সবচেয়ে বেশি আশা করে তার শ্বশুরবাড়ির মানুষগুলো যেন তাকে আপন করে। সে যেমন তার বাবা মা সবাইকে রেখে চলে এসেছে এখানে সবাইকে আপন করার জন্য, সেও চায় তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ যেন তাকে আপন করে। কিন্তু সৌভাগ্য সবার হয় না, সবাই আসলে পায় না এরকম ভালো শাশুড়ি। আর যারা এরকম মায়ের মতো শাশুড়ি পায় তারা আসলেই সত্যিই সৌভাগ্যবান। তবে আমাদের উচিত নিজ নিজ জায়গা থেকে ভালো হওয়া, কারণ খারাপ ব্যবহার করতে কোনো কিছুই লাগে না, কিন্তু মানুষের মনে জায়গা করতে ভালো ব্যবহার করাটা অনেক বেশি জরুরি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলো কিনা সেটা জানাতে ভুলবেন না। আর ইউটিউবে আমাকে দেখতে চাইলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন।